শুরুতেই শিরোনাম, শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য কীভাবে এবং কিসের ভিত্তিতে নির্ধারণ হবে? বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা এবং সেগুলো সরানোর জন্য আদালত যে নির্দেশ দিয়েছে তা বাস্তবে কার্যকর করা কঠিন বলে মনে করেছেন সিনিয়র আইনজীবীরা। তাদের মতে এই আদেশ গণমাধ্যমের স্বাধীনতার উপরেও প্রভাব ফেলতে পারে। কীভাবে নির্ধারিত হবে বিদ্বেষমূলক বক্তব্য? আদালতের প্রসিকিউশনের মতে, সাম্প্রতিক সময়ে সামাজিক মাধ্যমে অন্তর্বর্তী সরকারকে নিয়ে শেখ হাসিনার নানা কটূক্তিমূলক বক্তব্য ছড়িয়ে পড়েছে। এই বক্তব্য বন্ধ করতেই তারা সংবিধানের আর্টিকেল উনচল্লিশ, আন্তর্জাতিক চুক্তি আইসিসিপিআর এবং রাবাত প্রিন্সিপালসের ভিত্তিতে আদালতে আবেদন করেছেন। আইসিসিপিআর অনুযায়ী জাতীয় নিরাপত্তার স্বার্থে কিছু ক্ষেত্রে মত প্রকাশের সীমাবদ্ধতা আরোপ করা যেতে পারে। আর রাবাত প্রিন্সিপালসের ছয়টি মানদণ্ডে বিদ্বেষমূলক বক্তব্য চিহ্নিত করার নিয়ম আছে। এই মানদণ্ডগুলো হলো বক্তব্যের প্রেক্ষাপট, বক্তার অবস্থান, বক্তব্যের উদ্দেশ্য, বক্তব্যের ধরন এবং বিষয়বস্তু, প্রদত্ত বক্তব্যের বিস্তার এবং তার আসন্ন প্রভাব। আইনজীবীদের মতামত। আইনজীবীদের মতে এই আদেশ কার্যকর করা জটিল হবে, কারণ বিদ্বেষমূলক বক্তব্য নির্ধারণের পদ্ধতি অনেকাংশেই বিষয়ভিত্তিক। প্রসিকিউশনের দাবি, sheikh hasina একজন প্রভাবশালী ব্যক্তি, তার নেতিবাচক বক্তব্য সহজেই মানুষকে নেতিবাচকভাবে প্রভাবিত করতে পারে। তার এসব বক্তব্য মামলার তদন্তে বাধা সৃষ্টি করতে পারে বলেই নিষেধাজ্ঞার আবেদন করা হয়েছিল। আর সংবাদের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।